কেয়ামতের পূর্বে হযরত জিবরাঈল আলাইহিসসালাম দুনিয়া থেকে যে 10টি জিনিস তুলে নেবেন। হযরত জিবরাঈল আলাইহিসসালাম 24,000 বার দুনিয়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসেছিলেন। এক সাক্ষাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে জিবরাইল, আমার ইন্তিকালের পরে তুমি কতবার দুনিয়াতে আসবে? তিনি বলেন, 10 বার আসব। প্রতিবারই একটি করে জিনিস তুলে নেব। 10টি জিনিস হলো: 1. বরকত তুলে নেব। 2. এবাদত থেকে মজা তুলে নেব। 3. পরস্পর মহাব্বত তুলে নেব। 4. লজ্জা তুলে নেব। 5. হক বিচার তুলে নেব। 6. সবর অর্থাৎ ধৈর্য তুলে নেব। 7. আলেম থেকে সত্য কথা তুলে নেব, অর্থাৎ একদল আলেম জানা সত্ত্বেও হক কথা কখনোই তারা বলবেন না। 8. ধনীদের সৎসাহস উঠিয়ে নেব। 9. ইমানদার থাকবে না, অর্থাৎ ইমানও উঠিয়ে নেওয়া হবে। 10. কারীদের কাছ থেকে কোরআনের তেলাওয়াত তুলে নেব, অর্থাৎ কোরআনকে উঠিয়ে নেব। আফসোস, আমাদের সমাজে সর্বশেষ 9 ও 10 নম্বরটি বাকি রয়েছে। যেদিন এ দুটি উঠে যাবে সেদিনই হবে শেষ সময়। ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে, অতঃপর প্রত্যেকেই তার কর্মের ফল পুরোপুরি পাবে এবং তাদের প্রতি কোনরূপ অবিচার করা হবে না। আল্লাহ পাক সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।